আপনার হস্তরেখা অনুযায়ী আমি সবার আগে দেখব আপনার হাতের কালারটি কেমন। দেখুন, আপনার হাতে যে কালারটি রয়েছে এটি অনেকটা গোলাপি রঙের আভাযুক্ত বর্ণ। তো যাদের হাতে এরকম গোলাপি আভাযুক্ত লালচে টাইপের রং থাকে তারা জীবনের ক্ষেত্রে আর্থিক দিকটা অনেক উন্নত করে। কেননা আপনার হাতে কিন্তু গোলাপি আভাযুক্ত রং দেখতে পাচ্ছি আমি। তো অবশ্যই এটি একটি উচ্চবিলাসী হাত, এই জীবনে এই হাতের মাধ্যমে অনেক আর্থিক দিক থেকে উন্নত হবে, এটা দেখাচ্ছে প্রথম সাইন। দেখুন, আপনার হাতের সবার আগে আমি দেখব জীবনরেখা। জীবনরেখা অর্থাৎ জীবনশৈলী কেমন আপনার। তো আপনার জীবনরেখা দেখুন গাঢ় গভীর সুস্মুথ রয়েছে, কিন্তু জীবনের শুরু থেকে শুরু এই জায়গাটুকু আপনার স্ট্রাগলপূর্ণ। এখানে আমি গাঢ় স্মুথ দেখতে পাচ্ছি না। আদারওয়াইজ এখানে দেখুন গাঢ় স্মুথ সোজা একদম টানা স্পষ্ট রয়েছে। তো অর্থাৎ আপনি জীবনের দিকটা আপনি সুখী হবেন, কিন্তু এই টাইমটুকু আপনাকে পার করতে হবে, কেননা এই টাইমটুকু আপনার জন্য স্ট্রাগলপূর্ণ, শারীরিক দিক থেকে, বিবাহ দিক থেকে, কেরিয়ার দিক থেকে আপনাকে ডিস্টার্ব করে রেখে দিয়েছে। তো আপনার জীবনের ক্ষেত্রে এই টাইমটুকু আপনাকে স্ট্রাগলপূর্ণ করে রেখে দিয়েছে। তাছাড়া আদারওয়াইজ জীবনরেখা খুব ভালো আছে। দেখুন, হাতে একটা জিনিস দেখতে হয়, সবচেয়ে বড় জিনিস হচ্ছে শুক্র স্থান। শুক্র মানে সুখ, চন্দ্র স্থান মানে সুখ। তো আপনার শুক্র স্থান খুব উচ্চস্থ, চন্দ্র স্থান খুব উচ্চস্থ। তো আপনার জীবনের ক্ষেত্রে আর্থিক দিক থেকে, মানসিক দিক থেকে আপনি যথেষ্ট সুখী থাকবেন, কেননা আপনার শুক্র চন্দ্র উভয়ই খুব সাপোর্ট করছে। ইভেন বুধ আপনার সাপোর্টে, ইভেন আপনার রবি সাপোর্টে, শনিও সাপোর্টে, ওভারঅল সমস্ত গ্রহ সাপোর্ট দেখতে পাচ্ছি। কিন্তু আপনার হাতে দেখুন শুক্রের উপরে অত্যাধিক একাধিক রাহুর জাল ঘিরে রেখে দিয়েছে। তো আমি জন্মকুষ্ঠিতেও আমি বলেছি শুক্র কম্বাস্ট, শুক্রের জন্য জারকন পড়তে হবে। তো এখানেও দেখা যাচ্ছে তাই শুক্রকে রাহুর জাল ঘিরে রেখেছে, মানে রবি অস্ত করে রেখে দিয়েছে। তো শুক্রের জন্য জারকন অবশ্যই পড়তে হবে, তাহলে শুক্র আপনার যে সচ্ছলতা রয়েছে আপনাকে পরিপূর্ণ ফল দেবে। দেখুন, আপনার হস্তরেখা অনুযায়ী আপনার টানা একটা ভাগ্যরেখা সোজা একদম শনির দিকে উদিত হয়েছে। তো শনি হচ্ছে আপনার লগ্নপতি ছিল, তো লগ্নপতি নিজে সক্ষেত্র বোঝাচ্ছে, এখানে ভাগ্যরেখা ছেড়েছে। তো অর্থাৎ আপনার মাধ্যম দিয়ে ভাগ্যের যোগে আর্থিক দিক থেকে অনেক উন্নত হবেন এবং আপনার মাধ্যম দিয়ে কেরিয়ার জীবন স্টেবিলিটি পাবে এবং কেরিয়ার জীবনের মাধ্যম দিয়ে আপনি নাম যশ খ্যাতি প্রতিবাদ বৃদ্ধি পাবেন। কেন বৃদ্ধি পাবেন? রবির থেকে আমরা নাম যশ খ্যাতি প্রতিবাদ বৃদ্ধি দেখি এবং রবি রেখাও রয়েছে। তো সরকারি চাকরি বা উচ্চপদস্থ জায়গাতে আপনি সাপোর্ট পাবেন, যোগ আপনার আছে। কেননা এই হাতে কিন্তু রবি রেখাও টানা আমি দেখতে পাচ্ছি, কিন্তু রবি দেখুন কিছুটা গর্ত রয়েছে, কেননা রবির গায়ে কোনো পাওয়ার নেই, রবিকে পাওয়ার দিতেই হবে। রবি কিন্তু পুরো সাপোর্টে আছে, রবি রেখা ছেড়ে দিয়েছে। তো রবি জন্মকুষ্ঠিতেও ভালো আছে, এখানে হাতেও ভালো আছে, কিন্তু রবিকে পাওয়ার দিলে পরে রবি সচ্ছলভাবে ফল দিতে পারবে। দেখুন, আপনার হস্তরেখা অনুযায়ী আপনার বৃহস্পতির স্থান দেখুন, বৃহস্পতির স্থান সলিমানি রেখা রয়েছে অনেকগুলো, দুটো সলিমানি রেখা। সলিমানি রেখা থাকলে কি করায়? রিসার্চ ফিল করায়। রিসার্চ, কোনো প্রকার জিনিসের প্রতি রিসার্চ করতে আপনি ভালোবাসবেন। ইভেন সলিমানি রেখা থাকলে পূর্বাভাস জ্ঞান, যে কোনো কিছু ঘটার আগে আপনি জানতে পারবেন যেটা আমার সাথে ঘটতে পারে। তো এইগুলো আপনার মধ্যে জাগতিক জ্ঞান আছে, যেটা ভালো খুব। বৃহস্পতির স্থান সলিমানি রেখা আছে। তো বৃহস্পতির স্থানে কিছু ডিস্টার্ব রয়েছে, এক সাইড ডাউন এক সাইড ফোলা আছে। তো ওভারঅল বৃহস্পতি আপনাকে ফল সেভাবে ভালোভাবে দিতে পারছে না, তো বৃহস্পতির জন্য রেমেডি করতে হবে। তো অবশ্যই বৃহস্পতি একটা পোখরাজ পরে নেবেন। দেখুন, আমি যা যা বলি তাই তাই মিলিয়ে বলি। আপনার জন্মকুষ্ঠিতে আমি বলেছি আগামী 2025 সাল থেকে 28 সালের মধ্যে একটা প্রবল উন্নতির যোগ দেখাচ্ছে। আপনার হাতেও ঠিক তাই। দেখুন, এটা আয়ুরেখা বলে এটাকে, এবং এই আয়ুরেখার থেকে দেখুন একটি রেখা উদিত হয়েছে। দেখুন, এই দেখুন একটি রেখা উদিত হয়েছে, শনির দিকে যাচ্ছে। তো এটা হলো জীবন রেখা, জীবনের ভাগ্যরেখা। তো এই সময়টা আপনার জীবনের ক্ষেত্রে ভাগ্যরূপে এই রেখা সাপোর্ট করবে। ইভেন আপনার হাতে কিন্তু ভাগ্যরেখা টানা রয়েছে। তো অর্থাৎ আপনার আগমন সময় আপনাকে বোঝাচ্ছে হস্তরেখা এবং জন্মকুষ্ঠী উভয় বোঝাচ্ছে যে আগমন সময় আপনার জন্য সাকসেসের পথ বসে আছে। অবশ্যই সাকসেস আপনি করবেন, চেষ্টা করতে থাকুন, আপনি will be success হবেন। তো হস্তরেখা সমস্ত কিছু আমি বললাম। হাত খুব ভালো আছে, হাতে কিছু কিছু গ্রহ যেমন হচ্ছে আপনার বৃহস্পতিটা ডাউন আছে, এখানে দেখতে পাচ্ছি বৃহস্পতিটার একটু রেমেডি করে নেবেন। ইভেন শুক্রের একটা চারকন পড়বেন, শুক্রের উপর অতিরিক্ত রাহুর জাল ঘিরে রেখে দিয়েছে, তো এইটা আপনার ডিস্টার্ব আছে দেখতে পাচ্ছি আমি। ইভেন আপনার চন্দ্র খুব ভালো, শুক্র এক প্রকার উচ্চস্থ আছে ভালো, বুধ খুব ভালো আছে, রবি খুব ভালো, শনি একটা এমিথিস্ট পরে নেবেন, বৃহস্পতির পোখরাজ পরে নেবেন। হাতে ওভারঅল সমস্ত কিছু ভালো আছে। জীবনের এই টাইমটুকু আপনি পার করুন। তো জীবনের এই টাইমটুকু পার করতে বয়স হবে আপনার 30 কি 31, এই বয়সটুকুর মধ্যে আপনার জীবনে সমস্যা রয়েছে। তারপরে আদারওয়াইজ আমি দেখছি 30-31 বছর বয়সের থেকে আপনার জীবনে সব দিক থেকে সচ্ছল দেখতে পাচ্ছি, মানে 29 বছর বয়সের থেকে সচ্ছল দেখতে পাচ্ছি। তো আগমন সময় আপনার জন্য সুন্দর টাইম আসছে, গোল্ডেন পিরিয়ড। সমস্ত রকম সাইড থেকে বলছি। দেখুন, আপনার হাতে বোঝাচ্ছে যে আপনার ছোটোবেলার দিক থেকেই শারীরিক দিক থেকে প্রবলেম ক্রিয়েট করে, কেননা আপনার এইখানে আয়ুরেখার প্রবলেম রয়েছে। কোনো প্রকার আপনি ছোটোবেলার থেকে আপনি সমস্যার মধ্যে জর্জরিত থাকবেন, এটা বোঝায়। তো এইটা হাতেও বলেছে, জন্মকুষ্ঠিতে শনি কেতু যোগ ছিল আমি বলেছিলাম, তো একই কথা। তো ওভারঅল হাত খুব ভালো আছে। হাতের কিছু কিছু গ্রহ রেমেডি করে নেবেন, যেমন শনির জন্য একটা এমিথিস্ট পরে নেবেন, রবির জন্য চুনি পরে নেবেন, পোখরাজ পরে নেবেন একটা, শুক্রের জন্য জারকন পরে নেবেন। আদারওয়াইজ সমস্ত সাইড ভালো আছে, এই হাত উচ্চমানের হাত অনেক উপরে উঠবে। তো আপনার যদি কোনো কোশ্চেন থাকে জানাতে পারেন। ধন্যবাদ।